জীবনে সবাই সাফল্য পেতে চায়, তবে জীবনে সাফল্য পেতে গেলে অনেক কঠিন পথ পেরোতে হয়, অনেক লড়াই, অনেক সংঘর্ষ করতে হয়, তবেই কিনা সাফল্যের ছোঁয়া পায়। এই কঠিন পথ পেরোতে গেলে প্রয়োজন একজন ভালো পথ প্রদর্শকের, যে কিনা তোমাকে সঠিক পথ দেখাবে, সঠিক রাস্তায় নিয়ে যাবে। জীবনে এগিয়ে যেতে গেলে সবসময় কঠিন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে হবে ও সবসময় ইতিবাচক থাকতে হবে। নিজের জায়গায় নিজে সঠিক থাকতে হবে এবং নিজের চিন্তাভাবনার মাধ্যমে এগিয়ে যেতে হবে। সফলতা পেতে গেলে কখনোই হাল ছাড়লে চলবে না। যতই খারাপ সময় আসুক লড়াই করতে হবে। লড়াই করে নিজের পায়ের তলার মাটিটা দখল করতে হবে। নিজেকে পরিপূর্ণ করতে নিজের জীবনকে নিখুঁত করতে হবে। মনে রাখবে, পারফেকশনই আপনার জীবনের সফলতা আনতে পারে। নিজের জীবনের ব্যক্তিগত চিন্তাভাবনা সকলের সামনে আলোচনা করবেন না, কারণ অনেকে আপনার মনোবল বাড়ানোর পরিবর্তে আপনাকে দুর্বল করতে পারে। কখনো অন্য কারো কথায় প্রভাবিত হবেন না। নিজের জীবনের সিদ্ধান্ত সর্বদা নিজেই নেওয়ার চেষ্টা করুন। নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নেওয়াটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে নিজের জীবনের ডিসিশন নিজে নিতে জানে তাকে কোনো শক্তি হারাতে পারবে না। তুমি যদি নিজে দুর্বল হও, সেই দুর্বলতার কথা কাউকে প্রকাশ করতে যেও না, কারণ তুমি যখন প্রকাশ করবে তোমাকে দেখে চলা মানুষগুলো তোমার ওই দুর্বলতার কথা তোমাকে বলে আরও দুর্বল করবে। তাই নিজের ব্যক্তিগত জীবনের কথা কারো কাছে আলোচনা করার দরকার নেই। নিজের জীবনকে নিজে সাজিয়ে গুছিয়ে এগিয়ে চলো। কোনো কাজ করতে কষ্ট হলে দাঁতে দাঁত চিপে সেই কাজটাকে করার চেষ্টা করো। জীবন এতটা সহজ নয় বন্ধু, যে সব কিছুই তুমি এত সহজে পেয়ে যাবে। সব কিছুকে সহজ করতে হবে, আর এটাই জীবন। তোমাদের জীবনকেও সহজ করতে মনস্টার মোটিভেশনের পক্ষ থেকে আমি সুরজ তোমাদের সাথে আছি। এরকম ভিডিও আরও দেখতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা দেখছেন সাফল্যের মোটিভেশন, সবার মোটিভেশন, Monster motivation.